সকাল বেলা বাইরে ভাই সন্ধ্যা বেলা যায়, কোন বাহার আমার সময় নাই রে, কটা দে আমায় নিল রে ববে, আমার বউয়ে কয় না আমার। জিজ্ঞাসা করছি সন্ধ্যা বেলা কও না গো সুন্দরী কথা, কটা আমার বাচ্চা রে।
চাচা, আপনি কটা বিয়া করছো?
ওরে বাবা রে,
কটা বাচ্চা বাচ্চা আছে?
আবার আমি গনছি না তো, আমি সকালবেলা বাইরে পারলে আর সন্ধ্যাবেলা যাই গিয়ে আমি ঘুমাইতে বউ ডাক আমি কারেন্ট জ্বালিলে বলি ভাই না, স্বামী তুমি কেন জ্বালো, আমি গনতাম। না তোমার গরম লাগতো না, কটা বাচ্চা আমি গনছি না,
কটা বাচ্চা আপনি গনছেন না?
কোনো বোন আমি গরিব মানুষ, সকালবেলা বাইরে সকালবেলা বাইরে ভাই সন্ধ্যা বেলা যায়, কোন বাহার আমার সময় নাই রে, কটা দে আমায় নিল রে বউয়ে, আমার বউয়ে কয় না আমার। জিজ্ঞাসা করছি সন্ধ্যা বেলা কও না গো সুন্দরী কথা, কটা আমার বাচ্চা রে। বিশ বছর দে ওইসে বিয়া করছি, কইতা না গো ও সুন্দরী যাইবা হে বাপের বাড়ি, তোমার বাবা জিজ্ঞাসা করবো কে রে আইস তুমি গুসা কইরা গো, পরে তুমি আমার কাছে খবর পাইবা না, শ্বশুর আমায় মিস কল দিব আমি ডাকতাম না, আমি আবার কইমু আব্বা তোমার ওই মেয়ে, রইদে রইদে পুরি আমি বাঙ্গারি লইয়াম, জিজ্ঞাসা করছি তোমার মেয়ে কোঠারে বাচ্চা, আমারে কয় পানের স্বামী তুমি গণ্য নাই, আমি সারা কেডা হিসাব রাখবে ভাই ও ভাই, জিজ্ঞাসা করলাম ও সুন্দরী খবর জানো নাই।
অসাধারণ।